অনবরত হাঁচি, কাশি যেন থামছে না, পাশাপাশি চল্লিশ পঞ্চাশের অধিক হাঁচি আপনি নিয়মিত দিয়ে যাচ্ছেন। বাইরে গেলে ধুলার কারণে আপনাকে হাঁচি দিতে হয়, কোনো ধরনের ধুলাবালি আপনার নাকের সংস্পর্শে আসলেই শুরু যাচ্ছে অনবরত হাঁচি। এখান থেকে বাঁচার উপায়টা কি? আলহামদুলিল্লাহ, প্রথমে আমরা প্রবাসী ভাইদের ধন্যবাদ দিতে চাই। আলহামদুলিল্লাহ, তারা ইতিপূর্বে ষোলো আনা আস্থা থেকে হাজার হাজার প্রোডাক্ট নিয়েছেন শুধুমাত্র কোল্ড অ্যালার্জি বা ডাস্ট অ্যালার্জি সমস্যার সমাধানের জন্য। যে সকল মালয়েশিয়ান ভাইরা আছেন, সৌদি আরবের ভাইরা আছেন, আমরা বিভিন্ন দেশে প্রোডাক্টে পাঠিয়ে থাকি। খুবই ব্যাপকভাবে জনপ্রিয় হয়ে উঠেছে প্রবাসী ভাইদের কাছে অ্যাজমানিক্স। অ্যাজমানিক্সটা সেবনের ফলে তারা সুন্দরভাবে তার লাইফকে আবার গুছিয়ে নিতে শিখেছে। তারা আমাদেরকে একথা জানিয়েছে, আমরা আগে আমাদের কপিল বলেন, মালিক বলেন বা যারা আন্ডারে কাজ করছি কিংবা আমার আশেপাশে যে সহকর্মীরা আছে তারাও এখন আমাদের প্রতি সন্তুষ্ট। একসময় অ্যাজমানিক্স গ্রহণের আগে তারা অনবরত হাসি দিত, যেটা তারা খুবই দৃষ্টিকটু হিসেবে দেখতো, পাশাপাশি তাদের কাশিটা তারা আসলেই ভালোভাবে নিত না। তো আলহামদুলিল্লাহ তাদের অ্যাকসেপ্টনেসটা এখন অনেকটা বেড়েছে শুধুমাত্র আলহামদুলিল্লাহ অ্যাজমানিক্সের কারণে। আল্লাহ তাআলা অ্যাজমানিক্সের ওসিলায় তাদেরকে সুস্থ করেছে। তাদের হাঁচি কাশির সমস্যাটা এখন আর নাই। তারা ধুলাবাড়িতে গেলেও সাধারণ জীবনযাপন করতে পারে, এখন আর মাস্ক পরতে হয় না। হাইলি সাজেস্ট করবো প্রবাসী ভাইদের, যেহেতু আপনারা আপনাদের কর্মস্থলে যান, কর্মস্থলটা অবশ্যই আপনাদের জন্য অনুকূলে না, তবুও আপনাদের কাজ করতে হয়। আমি বলবো যে অবশ্যই অবশ্যই অ্যাজমানিক্স সেবনের পাশাপাশি আমরা বলবো আপনি মাস্ক ব্যবহার করবেন। আবার বাইরে যখন যান, আপনি অনেক গরমে কাজ করেন, আপনার ইচ্ছা করে একটু ঠান্ডা পানি খাই, ঠান্ডা পানি খাওয়ার সাথে সাথে আপনার আবার হাঁচি কাশি প্রবণতা চলে আসে। যদি আপনি কোনোভাবে সুযোগ হয় ঠান্ডা পানিটা একটু অ্যাভয়েড করা খুবই ভালো হয়। আবার আপনি রুমে যখন চলে আসেন তখন আবার এসিতে থাকেন, আসলে আপনার কিছুই করার নাই। এই জন্য অ্যাজমানিক্সটা আপনার জন্য দুর্দান্ত কাজ করবে। যদি আমি আপনাকে এইভাবে বলি, আপনি ঠান্ডা পানিও খাবেন, অ্যাজমানিক্সও খাবেন, আপনি এসি ঘরে ঘুমাবেন, অ্যাজমানিক্স খাবেন, পাশাপাশি আপনার হাঁচি কাশির প্রবলেম আলহামদুলিল্লাহ আগের মতো আর থাকবে না, প্রবলেম অনেকটাই কমে যাবে। প্রবাসী ভাইরা আমাদেরকে বহুবার জানিয়েছে আলহামদুলিল্লাহ অ্যাজমানিক্সের ওসিলায় আল্লাহ তাআলা তাদেরকে সুস্থ করেছে। আমি প্রবাসী ভাইদের জাস্ট একটা মেসেজ দিব, যে সকল প্রবাসী ভাইরা আছেন, আমরা সরাসরি প্রবাসী প্রোডাক্টটা পাঠাতে পারছি না, কিন্তু আপনি আপনার পরিবার কিংবা আত্মীয় স্বজনের মাধ্যমে যখন তারা প্রবাসে যাবে তাদের মাধ্যমে প্রোডাক্টটা নিতে পারবেন। এটার কারণে কোনো ধরনের হ্যাসেল আপনাকে পোহাতে হবে না। আমাদের কাছে অনেকে জানতে চান যেহেতু এক দেশ থেকে এক দেশে আসবে এটা কোনো ঝামেলা হবে কিনা। আলহামদুলিল্লাহ Malaysia, Dubai, Qatar, Kuwait, Saudi Arab সহ বিভিন্ন দেশে আমরা পাঠিয়েছি, কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ। আমাদের Asthmanix hundred percent lab tested, এটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, আয়ুর্বেদিক ফর্মুলায় প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি। এটা আপনাকে একটা রিকোয়েস্ট করবো, আপনি তিন ফাইল একসাথে নেবেন। আমরা দেশে যে কোনো সময় প্রোডাক্ট পাঠাতে পারি, কিন্তু আপনার ক্ষেত্রে একটু ব্যতিক্রম হবে, কারণ প্রবাসে সবসময় লোক যায় না, আমরা পাঠাতে পারি না। এই জন্য দেশের মানুষকে আমরা একটা সাজেস্ট করি, আলহামদুলিল্লাহ তারা পুনরায় দুইটা তিনটা আবারও নেই। আমি আপনাকে বলবো একবার আপনি তিনটা নেবেন। প্রবাসী ভাইদের জন্য সুবর্ণ সুযোগ হচ্ছে আমার সাথে সরাসরি ভিডিও কলে প্রোডাক্টটি অর্ডার করার। এখানে নিশ্চিন্তে নির্দ্বিধায় প্রতারণা হওয়ার কোনো সুযোগ নাই, আপনি নিশ্চিন্তে নির্দ্বিধায় পারচেস করতে পারবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কল করতে পারবেন, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার মুখে বলে দিচ্ছি zero one nine double seven five one six double three four, zero one nine double seven five one six double three five, এই দুটো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। নিজের প্রতি খেয়াল রাখবেন, ষোলো আস্থার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।